আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। ক্ষণ দুর্যোগ পথ দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগত্তল। ক্ষণ দুর্যোগ পথ দুর্ভোগ, বাতাসের সাথে স্রোত বিরোধিতা করে বলে, বুকে ওঠে ঢেউ সাগরের, সাগরের বুকে ঢেউ উঠে বলে বন্ধু, ভাঙে গড়ে পৃথিবী মোদের। তুমি ভীরু নদীহীন, প্রাণ থেকেও প্রাণহীন, তুমি ভীরু নদীহীন, প্রাণ থেকেও প্রাণহীন, জড়বাধি তাই তবু মতামত, জড়বাধি তাই তবু মতামত। আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। আলোকের সন্ধানে সন্ধানী কোনো মন পেয়ে গেলে আলোকের সন্ধান। আলোকের সন্ধানে সন্ধানী কোনো মন পেয়ে গেল।